শ্লোক তেইশ। রুদ্রাণাং শঙ্করশ্চাম্মি বিত্তেশ যক্ষরক্ষসাম বসুনাং পাবকশ্চাস্মি মেরু শিখরিণামহম। তেইশ। রুদ্রানাম রুদ্রদের মধ্যে, শঙ্কর শিব, চ ও অস্মি হই, বিত্তেশ কুবের, যক্ষরক্ষসাম যক্ষ ও রাক্ষসদের মধ্যে, বসুনাম বসুদের মধ্যে, পাবক অগ্নি, চ ও অস্মি হই, মেরু মেরু, শিখরিণাম পর্বতসমূহের মধ্যে। অহম আমি। গীতার গান রুদ্রদের মধ্যে শিব যক্ষের কুবের, পাবকসে বসু মধ্যে পর্বতে সুমের। অনুবাদ: রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু। তাৎপর্য: একাদশ রুদ্রের মধ্যে শঙ্কর বা শিব হচ্ছেন প্রধান। তিনি হচ্ছেন বিশ্ব ব্রহ্মাণ্ডের তমগুণের নিয়ন্তা এবং ভগবানের গুণাবতার। যক্ষ ও রাক্ষসদের অধিপতি কুবের হচ্ছেন দেবতাদের সমস্ত ধন সম্পদের কোষাধ্যক্ষ এবং তিনি পরমেশ্বর ভগবানের প্রতিনিধি। মেরু হচ্ছে একটি সুবিখ্যাত পর্বত, যা প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ।